bangladesh নদীর দেশ। হাজার বছরের ইতিহাস, সভ্যতা, বাণিজ্য, এমনকি মানুষের জীবনযাপন সবকিছুতেই নদীর রয়েছে অসাধারণ প্রভাব। আজকের পর্বে আমরা জানব বাংলাদেশের পাঁচটি সবচেয়ে বিখ্যাত নদীর গল্প, যাদের স্রোত শুধু পানি নয়, নিয়ে এসেছে সংস্কৃতি, উন্নয়ন আর নানা রহস্যের ধারাবাহিকতা। চলো শুরু করি BDiscovery এর আজকের নদীযাত্রা। প্রথমেই অবস্থান করছেন পদ্মা নদী। পদ্মা বাংলাদেশের সবচেয়ে শক্তিশালী ও ঐতিহ্যবাহী নদী। ভারতের গঙ্গা যখন বাংলাদেশে প্রবেশ করে তখন এটি পদ্মা নামে পরিচিত হয়। কেন পদ্মা এত বিখ্যাত? বর্ষাকালে এর প্রস্থ অনেক জায়গায় দশ থেকে পনেরো কিলোমিটারেরও বেশি হয়ে যায়। বিশাল স্রোতধারা শত বছরের গ্রাম, চর, জমি সবকিছু পুনর্গঠন করে। পদ্মা সেতু নির্মাণের মাধ্যমে নদীটি আজ দেশের উন্নয়ন, আত্মমর্যাদা এবং অগ্রগতির প্রতীক। কিছু গুরুত্বপূর্ণ তথ্য। পদ্মার স্রোত এত দ্রুত যে এটি বাংলাদেশের সর্বাধিক ভাঙ্গন সৃষ্টি করে। দক্ষিণাঞ্চলের কৃষি, যোগাযোগ ও অর্থনীতির প্রধান ভিত্তি হচ্ছে এই নদী। সূর্যাস্তের সময়ে পদ্মার বিস্তৃত পানির উপর আলোর খেলা যেন বাংলাদেশের হৃদস্পন্দন চোখের সামনে ধরা পড়ে। দুই নম্বরে অবস্থান করছেন যমুনা নদী। যমুনা ব্রহ্মপুত্র নদীর প্রধান শাখা। এটি বাংলাদেশের সবচেয়ে প্রশস্ত ও পরিবর্তনশীল নদীগুলোর একটি। যমুনার বিশেষ বৈশিষ্ট্য, এর প্রবাহ বারবার দিক পরিবর্তন করে। আজ যেখানে পানি আছে, কাল সেখানে চর উঠতে পারে। যমুনার ব্রিজ দেশের পূর্ব পশ্চিম অংশকে নতুনভাবে যুক্ত করেছে। বর্ষার নদীর দাপট ভয়ঙ্কর, কিন্তু শুকনো মৌসুমে বিস্তীর্ণ চরাঞ্চলে মানুষের জীবন গড়ে ওঠে। চরবাসী মানুষের গল্প, তাদের সংগ্রাম আর নদীর সাথে অবিচ্ছেদ্য সম্পর্ক যমুনাকে এক রহস্যময় জীবনধারার উৎস করে তুলেছে। তিন নম্বরে অবস্থান করছেন মেঘনা নদী। মেঘনা বাংলাদেশের গভীর শক্তিশালী নদীগুলোর একটি। তিতাস, সুরমা, কুশিয়ারা অনেক নদী মিলিত হয়ে গড়ে তোলে এই বিশাল প্রবাহ। কেন মেঘনা গুরুত্বপূর্ণ? এর মোহনার বিশালতা সমুদ্রের মতো। দ্রুত স্রোতের কারণে নৌযান চলাচলে সবসময় চ্যালেঞ্জের। বাংলাদেশের ইলিশ শিল্পের অন্যতম প্রধান উৎস নদীটি। রহস্যময় দিক। মেঘনার গভীর পানিতে শব্দ প্রতিধ্বনি করে। জেলেদের মতে নদী যেন নিজের গল্প বলে। চার নম্বরে অবস্থান করছেন কর্ণফুলী নদী। চট্টগ্রামের প্রাণ কর্ণফুলী নদী বাংলাদেশের একমাত্র বড় নদী যা পাহাড় কেটে সমুদ্রে গিয়ে মিশেছে। বিশেষত্ব, কর্ণফুলীর উপর তৈরি কাপ্তাই হ্রদ বাংলাদেশের বৃহত্তম কৃত্রিম হ্রদ। চট্টগ্রাম বন্দর, বাণিজ্য শিল্প সবই এই নদীর উপর নির্ভরশীল। নদীর প্রবাহ বাঁকানো, পাহাড় ঘেরা মনকাড়া দৃশ্যের মতো। একটি জনপ্রিয় লোককাহিনী। অনেকে বলেন এক রাজকুমারীর কানের ফুল পানিতে পড়ে যাওয়ার ঘটনাকে কেন্দ্র করে নদীর নাম হয়েছে কর্ণফুলী। পাঁচ নম্বরে রয়েছে সুরমা কুশিয়ারা। সিলেটের জীবন, সংস্কৃতি ও অর্থনীতির কেন্দ্র এই দুই যমজ নদী। কেন এরা বিখ্যাত?
ভারতীয় বরাক নদী বাংলাদেশে ঢুকে দুই ভাগে বিভক্ত হয়ে সুরমা ও কুশিয়ারা গড়ে। এই নদীজোড়া সিলেটের চা বাগানের পানি, হাওর অঞ্চল ও বন্যার ভারসাম্য বজায় রাখে। বর্ষাকালে নদীর পানি পুরো হাওর ভূমিকে সমুদ্রের মতো করে তোলে। ভোরের সুরমা নদীর কুয়াশাচ্ছন্ন সৌন্দর্য সিলেটবাসীর হৃদয়কে এক অদ্ভুত শান্তির অনুভূতি এনে দেয়। এই পাঁচটি নদী শুধু দীর্ঘ জলধারা নয়, এরা বাংলাদেশের ইতিহাস, জীবিকা, সংস্কৃতি এবং মানুষের আবেগের বাহক। বাংলাদেশের প্রতিটি নদী মানে এক একটি গল্প, এক একটি জীবন। আপনার প্রিয় নদী কোনটি? কমেন্ট করতে ভুলবেন না। আর এমন অদেখা অজানা বাংলাদেশ জানতে চাইলে BDiscovery এর সাথে থাকুন। আজকের মতো এখানেই শেষ। ধন্যবাদ।